রাতারাতি বদলে গেল থানা। আমবাড়ি পুলিশ ফাঁড়ি হয়ে গেল ভোরের আলো থানা। এবং গত বছর মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছিল মিলনপল্লী ফাঁড়ি থেকে ভোরের আলো থানা, আর সেই ভোরের আলো থানা হয়ে গেল গাজলডোবা পুলিশ ফাঁড়ি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এলাকার মানুষের সুবিধার্থেই কিন্তু এই পরিবর্তন।
হলো আমবাড়ি আউটপোস্ট থেকে ভোরের আলো থানায়, বলবেন বিষয়টা হঠাৎ?
বেসিক্যালি জনসেবা স্বার্থে এবং প্রশাসনিক সুবিধাকে সর্বোপরি রেখে আমাদের সিপি স্যার আর প্রশাসনের নির্দেশানুসার আমরা ভোরের আলো থানা, যেটা মিলনপল্লী গাজলডোবা থেকে অপারেশনাল ছিল, সেটাকে শিফট করে, রিলোকেট করে আমবাড়ি ফালাকাটা ওপি যে প্রেমিসেস আছে, সেখান থেকে আজ থেকে অপারেশনাল করা হয়েছে। আর যে আমবাড়ি ফালাকাটা ওপি ছিল, সেটাকে আমরা রিলোকেট করে মিলনপল্লী যে গাজলডোবাতে আছে, সেখানে শিফট করেছি। আর সেটা আজ থেকে গাজলডোবা আউটপোস্ট হিসাবে অপারেশনাল হয়েছে।
কি করে?
বেসিক্যালি যেটা আছে কি, আমবাড়ি ফালাকাটা ওপি যে ছিল আউটপোস্টটা, সেটা কিন্তু আপনার মোটামুটি 65% যে এরিয়া আছে আর 70% যে পপুলেশন আছে, সেটাকে কিন্তু কেটার করে। তাহলে ফলে কি হচ্ছিল কি, আপনার 70% পপুলেশনকে থানা থেকে, মানে এখান থেকে কিন্তু মিলনপল্লী 16 কিলোমিটার, তাহলে এখান থেকে 70% পপুলেশনকে ওখানে মানে এই পপুলেশনকে কেটার করতে গেলে এখান থেকে লোকে যেতে হতো, অসুবিধাটা হতো। কারণ ম্যাক্সিমাম পপুলেশন এখানে, ম্যাক্সিমাম এরিয়া যেটা আছে সেটা এদিকে আছে, আর লোকের বাসাবাস কিন্তু ওই এদিকে আছে। এই জন্যে যেটা বললাম আপনার কি, জনস্বার্থের সুবিধাকে মধ্যে ওটাকে মানে মাথায় রেখে সেটাকে রিলোকেশন শিফট করা হয়েছে।
कंधे सच करेगा, कंधे सच। बाजू सच करेगा, बाजू सच। ठीक। श्रीमान, भोरेर आलो थाने में आपके निरीक्षण के लिए पांच सब इंस्पेक्टर, पांच एएसआई, दो कांस्टेबल, दो एलसी तीनों पंक्ति में खड़े हैं श्रीमान। बाजू सच करेगा, बाजू सच। कंधे सच करेगा, कंधे सच। सेफ्टी खड़ा रहे, बाकी विषय अर्जन।